What's up guys, this is Rafsan Jani back to another video. তো আগে পরে অনেক ভিডিও দেখছেন, ফানি ভিডিও দেখছেন। তো আজকে প্রথমবার একটি চায়ের রিভিউ দিব। তো এর আগে আমার ফার্স্ট ব্লগ ছিল কাচ্চি ভাই, কাচ্চি ভাই, ও কাচ্চি ভাইয়ের খাসির কাচ্চি, ও যে হাতির লুল্লি। তো আজকে একটা চা দেখেন।
Nice.
এই জায়গা মূলত এই চাতে মানে পুরো আপনারা দেখতে পাচ্ছেন যে সর, মানে দুধের একদম র সর, এর ভিতরে কোনো মিক্স নাই, অরিজিনাল গরুর দুধের। আর বর্তমান যে অবস্থা, মানে টিস্যু বিস্যু যা আছে সব দিয়ে মনে করেন বানায়, কিন্তু এই জায়গা হয়েছে কি ভাই, বাড়ির গরুর দুধ দিয়ে ওনারা মূলত এই সর মানে একদম অরিজিনাল ভাবে বানায়। তো আজকে এই চার রিভিউ দিব। আর এই চার দোকানটা হয়েছে মন্টু ভাই, নাম কি?
মিঠু ভাই।
মিঠু ভাইয়ের চার দোকান। আর এই চার দোকানটা রাস্তার অপোজিটে ছিল, আপনারা যে জায়গা চিনতেন খাইতেন, আর ওইটা হচ্ছে রাস্তার অপোজিটে। আর এখানে ভাই যদি চা ভালোই না হইতো তাহলে দেশ দূরান্তে এত লোকজন এসে খাইতো না। সবাই দেখাতি ওই এই চা যদি ভালো লাগে সবাই একসাথে বলি হ্যাঁ হ্যাঁ। চা তো আগে পরে বহুত খাইছেন, চা তো আগে পরে বহুত খাইছেন, কিন্তু এমন চা ভাই খান যদি আপনি ভালো না লাগে আপনি টাকা আমি নিজেই RAFSUN JANI pay করে দিব।
Oh my God!
মিঠু ভাই তাহলে দেখো ভাই, একদম রস সর, এই সাইডে দেখো, মানে চারটার পর থেকে এটা মূলত জাল দেওয়া হয়, আর এটা মালাই চা। তো মিঠু ভাই বর্তমানে এই শহরে, এখন আপনি নাম বলবো না, ফরিদপুর শহরে দুই তিনটা চা দোকানের মতো আগে পরে যে ওই সরের মাধ্যমে ওই টিস্যু দিয়ে বিক্রি করে।
আমি ওই তো চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ আমার যদি পাই তারা যে ব্যবস্থা সে ব্যবস্থা নেবে, সমস্যা নেই, চ্যালেঞ্জ করলাম এটা।
মানে দুই যদি চা যদি উনি যদি ওই টাইপের চা বানায় তো তাহলে দুই চা চলতো না, দুই চোখ ধরে ওনার চা বানায় মূলত। আর এই চার দোকান মূলত আমাদের ফরিদপুর সুইচ গেটের আগে আর ওই ধলাময় চার রাস্তার আমি। আর এই দোকানের নাম Mithu variety store, Tepakola switch gate mobile. আর এই চা দোকান যে ফার্স্ট যে জায়গা ছিল এই রাস্তার অপোজিটে দেখা, এই সাইডে মূলত ভাই মিঠু ভাই চা দোকানটা মূলত এই সাইডে ছিল, কিন্তু ভাই ফরিদপুরের যে অবস্থা, ধুলে বালি, মানে কি করবো, মেকআপ হয়ে যায়, যে আসলে অফিসিয়ালভাবে মেকআপ হয়ে যায়। তো এই জন্য মূলত উনি একটা ভালো একটা জায়গা নিছে। আর ওইখানে মূলত পরিবেশ অনেক ভালো, ওই ধুলা বালি কোনো হাউকাও নাই, এই জন্য উনি মূলত রাস্তার অপর সাইডে নিছে। আর এই চার ব্যাপারে আমি কিছু বলবো না, যারা ফরিদপুর স্থানীয় আছেন তারা এই জায়গা বহুত খাইছেন, ও একই চা, মূলত উনি লোকেশনটা চেঞ্জ করছে, অনেকজন এসে ঘুরে যায়, আমি তো ঘুরে গেছিলাম। তো ভাই চাটা আপনাদেরকে বলবো যে চাটা একবার খান ভাই, চাটা একবার খান। আর যদি চা খারাপ না, চা যদি খারাপ হয়, ভালো না লাগে, ও আপনাদের টাকা আমি নিজে RAFSUN JANI pay করে দেবো।
বাহ বাহ।
ওয়াল্লাহ।